আগে ছিল 6 মাস হিন্দু, 6 মাস মুসলিম, এখন 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। পোল্টিবাস সুবিধাবাদী কাকে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, জিনিস একটা। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস বিগত সরকারের আমলে আওয়ামী লীগের পক্ষে নির্বাচনী প্রোগ্রাম সহ বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেছে তাকে, এবং তিনি আওয়ামী লীগের এমপি পদপ্রার্থী হিসাবে মনোনয়ন প্রার্থী ছিলেন। কিন্তু গত বছরের 5 আগস্ট সরকার পতনের পর অপু বিশ্বাস কিছুদিন আড়ালে থাকলেও এখন তিনি সক্রিয় অবস্থানে আছেন। তিনি গত 4 সেপ্টেম্বর বিএনপির একটি অনুষ্ঠানে আমন্ত্রিত হিসেবে গিয়ে সেখানে বক্তব্য প্রদান করেন। সেই বিএনপির অনুষ্ঠানে যাওয়াকে কেন্দ্র করেই পরিমণির ফেসবুকে এমন পোস্ট। ওই পোস্টে তিনি বলেন, আগে 6 মাস হিন্দু ও 6 মাস মুসলিম ছিল, কিন্তু এখন 6 মাস আওয়ামী লীগ ও 6 মাস বিএনপি। ইঙ্গিতপূর্ণ এই পোস্ট যে অপু বিশ্বাসকে নিয়ে করেছেন সেটা আর বোঝার অপেক্ষা রাখেন না নেটিজেনরা।
হাসিনা সরকার বারবার দরকার।